শারীরিক সমস্যার মধ্যেও ফের পর্দায় নতুন উদ্যমে ফিরতে যাচ্ছেন স্বস্তিকা দত্ত। কিছুদিন আগে ভানুপ্রিয়া ভূতের হোটেল সিনেমার শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন অভিনেত্রী। তবে সম্প্রতি তিনি তার ফেসবুক ওয়ালে একটি স্ক্রিপ্টের ছবি পোস্ট করে নতুন কাজের আভাস দেন অভিনেত্রী। ক্যাপশনে অভিনেত্রী স্বস্তিকা লিখেন, এরপর অনেক ভালোবাসা এবং রং নিয়ে খুঁজেছি তোকে রাত পেরোতে, চলো শুরু করা যাক। কিন্তু এই পোস্ট তার নতুন প্রজেক্টের কথা জানাচ্ছে না। তার মধ্যেই এসেছে একটি চমকপ্রদ খবর। স্বস্তিকা প্রকাশ করেছে তার বন্ধু সোনা সাহা ও Pratik Sen এর বিয়ে নিশ্চিত হয়েছে। অভিনেত্রীর মতে এই বিয়ে তাদের নতুন সূচনার প্রতীক এবং বন্ধুত্বের বন্ধনকে আরও দৃঢ় করবে। এই মুহূর্তে স্বস্তিকার নতুন সিরিজে ব্যস্ত থাকলেও বন্ধুদের সুখবর শেয়ার করে ভক্তদের আনন্দ দিয়েছে। তো বন্ধুরা, প্রতীক ও সোনা সাহার বিয়ে তোমরা কে কে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।